সম্মানিত দর্শক বন্ধু, লেডিস ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আজকের একটি লটকনের নতুন ডিজাইন এনেছি বন্ধুরা। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এই ডিজাইনটা করার জন্য প্রথমে কাপড় নিয়েছি, দেখুন আড়াই ইঞ্চি চওড়া আর লম্বাটা আমার পরিমাণ মতো নিতে হবে। আর এই কাপড়টা আমি সমান দুভাঁজ করে কিন্তু এটা চাপা কুচি দিয়ে নেবো বন্ধুরা। তো এই দুভাঁজ করে নিচ্ছি, আর দুভাঁজ করার পরে চাপা কুচিগুলো আমি পরপর দিয়ে নেবো বন্ধুরা। যাই হোক, এইভাবে কিন্তু আমি কুচিগুলো দিয়ে নিয়েছি। এবার একটি গোল অংশের অর্ধেক অংশ আমি নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর তার এক মাথা দিয়ে আমি গোলের রাউন্ড অংশটা কিন্তু সেলাই করে যাব। সোজা অংশে কিন্তু আমি কোনো সেলাই করব না। আর কুচির কাটা অংশটা কিন্তু বাইরের দিকে থাকবে আর ভাঁজ করা অংশটা কিন্তু বন্ধুরা ভেতরের দিকে থাকবে। তো এইভাবে আমি গোল করার যে চারিপাশে রাউন্ড অংশ, সেই অংশে কিন্তু আমি কুচিটা বসিয়ে যাচ্ছি। আর দেখুন আমার বসানো হয়ে গেছে। এবার এই কাটা অংশটা কিন্তু আমি কেটে নেব, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা হালকা হালকা সুতো বেরিয়ে আছে। তো যাতে এই সুতোটা কেটে দিলে আর কি সুতোটা দেখা যাবে না আর অসুবিধা হবে না, কারণ পরবর্তীতে যখন আমি সেলাই করে এটা ভেতরে ঢুকাবো সুতোটা বেরিয়ে থাকার সম্ভাবনা থাকে, সেইটা আর থাকবে না। যাই হোক, এবার আমি এই আরেকটা রাউন্ড অংশ ওর উপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু এবার একটা সেলাই দিয়ে নিচ্ছি একই কুচির ওপর দিয়ে, যে কুচিটা আমি দিয়েছি তার উপর দিয়ে কিন্তু এটা সেলাই করে যাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কাটা অংশটা কিন্তু আমার বাইরে থেকে যাচ্ছে আর কুচির ভেতরে বা মানে চাপা অংশটা কিন্তু ভেতরে থেকে যাচ্ছে। তো এইটা সেলাই করার পরে কিন্তু আমি এই গোল অংশটা কিন্তু উল্টে সোজা পাট করে নেব, কারণ বন্ধুরা বুঝতেই পারছেন যে এটা উল্টো পাট। তো দেখুন আমি সোজা পাট করে নিয়েছি। আর এখানে ডবল কুচির যে হলো ভাঁজটা ছিল সেটা ভেতরে কাটা ভাঁজটা কিন্তু ভেতরে ঢুকে গেছে। এবার দেখুন আমি আরেকটু আরেকটা কুচি নিয়ে কি করছি, আপনার কিছুটা দূরত্ব রেখে উপর দিয়ে কিন্তু আমি একটা রাউন্ড করে আবার কুচি বসিয়ে যাচ্ছি। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমি কুচিটা বসিয়ে যাব। তো বন্ধুরা সম্পূর্ণ নতুন ডিজাইন লটকনের, তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমাদের কুচিটা বসানো হয়ে গেছে। তো এবার আমি আবার একটু কুচির মুখের কাটা অংশটা একটু আবার ছোট ছোট করে কেটে নেব। এমনভাবে কাটতে হবে যেন নিচের কাপড়টা যেন না কাটে, সেদিকে কিন্তু আপনার খেয়াল রাখতে হবে।
যাই হোক বন্ধুরা, এবার কেটে নেওয়ার পরে কিন্তু আমি একটা এই কাটা অংশের মুখে একটা লেস বসিয়ে দেবো, যাতে কাটা অংশটা বাইরে থেকে দেখা না যায় বা কাটা অংশ থেকে কোনো রকম সুতো না বের হয়। যাই হোক, আমি এখানে একটা লেস বসিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এর থেকে চওড়া লেস বসাতে পারেন। তো আমি এখানে সরু লেস বসাচ্ছি বন্ধুরা। তাই সরু লেস বসানোর পরে আমরা এর গায়ে দড়িটা দেব, দিলে আমার লটকনটা বন্ধুরা তৈরি হয়ে যাবে। খুব ইজিলিভাবে কিন্তু আপনি এরকম সুন্দর ডিজাইনে নতুন নতুন ডিজাইনে লটকন তৈরি করতে পারেন। আর এরকম লটকন তৈরি করার জন্য আপনি আমার চ্যানেলে এরকম কম বেশি কিন্তু আমি ভিডিও দিয়ে থাকি, তো আপনারা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি আপনারা নিত্য নতুন এরকম লটকন দেখতে পাবেন। যাই হোক বন্ধুরা, আমি দেখুন এবার দুই মুখটা ভাঁজ করে আমি সেলাই করে দিয়েছি। এবার এই মালটা আমি উল্টে দেবো, অর্থাৎ লটকনটা উল্টালে এটাই আমার লটকনের ফাইনাল লুক। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটি কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক বন্ধু, আজকের এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন।